মেয়েদের বিয়ে হওয়ার পর যে সংসারের সময়টা কখন শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই দেখেন সকাল সকাল এসে পড়েছি ছাদে। ছাদে এসে মাটির রোদ দিলাম, কয়েক রকমের ফাঁস মাটি, এইভাবে মাটি, চা পাতি, গোবরের ফাঁস, এগুলো রোদ দিয়ে গাছে পায়। আমার যে বিয়ের পর কিভাবে সময় যায় আমি আগে বুঝতেই পারি না, কিভাবে জানি কিভাবে চলে যায়। এই যে সকালে এসে মাটির রোদ দিয়ে বা গাছে পানি টানি দিয়ে পরে বাসায় চলে যাব। তো বাসায় চলে যাওয়ার পর দেখি একটা নারকেল আছে, আপনার ভাইরে বললাম যে একটা নারকেল আছে ভাঙ্গা দেখি খাই আমরা সবাই। এদিকে দুইটা নারকেল আছে, আমার মা আসছিল, যে দেখাইছি না ভিডিওতে, বাবা মা আসছিল তখন নিয়ে আসছিল। দেখেন মাশাআল্লাহ দিল নারকেলগুলো, ফুলগুলো কত বড় আর কত ফ্রেশ নারকেল। আমি তো একটু নিয়েই কামড় দা খাইতেছিলাম, এইভাবে খাইতে আমার বেশ ভালো লাগে। তা আমার যে সকাল থেকে একাল রাত পর্যন্ত, একাল সকাল 6টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত কখন যে সময় কখন চলে যায় আমি নিজেও জানি না। তো যাই হোক, এদিকে হলো এভাবে সময় চলে যায় বলতেই পারি না। কারণ হলো যেহেতু আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওদের টেক কেয়ার করা, মাদ্রাসা দেওয়া, খাওয়া দাওয়া, সংসারে সকাল থেকে কাজ, ছাদ বাগান, মানে এভরিথিং, মানে সব কিছু এত যে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিভাবে আমার সময় চলে যায়, 2টা 3টা 4টা 5টা বাজে যায় আমি নিজেও বলতে পারি না। আসলে কি মেয়েদের জীবনটাই এরকম না? বিয়ের আগে তো আমরা ভাবি যে বিয়ে মনে কত মজা, কত শান্তি, কিন্তু আসলে এটা কম না। কারণ হলো দেখেন আমরা সারাদিন পরিশ্রম করি, তারপর করলাম 1 টাকাও বেতন পাই না। কারণ হলো তারপর করলাম সারাদিন পর শুনতে হয় শ্বশুর শাশুড়ি দেবর ননদ, এটা প্রত্যেকটা মেয়ের একটু না একটু শুনতে হয় যে সারাদিন কী করো কী করো, তখন কম অনেক খারাপ লাগে। আসলে সারাদিন যে কী করি, কীভাবে দিন চলে যায় নিজেও কলম জানি না। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কলম রান্নার আয়োজন করে ফেলেছে। আমার কলম একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মানে গলাটা কেমন যেন বৈশা বৈশা গেছে, একটু বয়সটা একটু অন্যরকম শোনা যেতেছে আজকে। তো যাই হোক, এদিকে রান্না বান্না দেখেন আমি প্রায় শেষ করছি। তো আজকে কলম লাউ আর আলু দিয়ে ডিম রান্না করব, আর হলেই করব। তো এটা আমার সকালে একবারে যে বললাম সন্ধ্যা থেকে 12টা 1টা পর্যন্ত কীভাবে সকাল দিন চলে যায় আমি নিজেও জানি না। বিয়ের আগে তো ভাবছিলাম যে সময় যায় না কে, সময় যায় না কে, কিন্তু এখন যে 24 ঘন্টা কীভাবে জানি মনে হয় চলে যায়, মনে হয় আমার কাছে 10 ঘন্টা মনে হয় হয়ে যায়, এরকম একটা দিন চলে যায়। আমার মনে হয় 10 ঘন্টা হয়ে যায়, এরকম আমার 24 ঘন্টা হয় না, অতি শিগগিরই দিন চলে যায় কাজ করতে করতেই। আর আগে তো সময় যাইতোই না। দেখ কথা বলতে বলতে আমার ডিমের তরকারিটা একবার শুকিয়ে গেছিলো, আজকে তাড়াতাড়ি করে ধনিয়া পাতা দিয়ে নামাই নিলাম। এরকম ডিমের তরকারি আমরা এখন সপ্তাহে একদিন খাই, আমার কাছে ভালো লাগে ডিমের তরকারি, আমরা সবাই পছন্দ করি লাউ দিয়া ডিম অথবা আলু দিয়া ডিম, যেটাই কর না কেন ভুনা। তো এই দেখেন আজকে দুপুরের খাবার ছিল, ওই যে আপনার ভাইয়ের জন্য আবার রেখে দিয়েছিলাম জাম্বুরা মাখাটা, অনেক মজা হয়েছিল। এদিকে বিকেলবেলা হলো বাচ্চাদের হলো একটু চিকেন ফ্রাই করে দিতেছিলাম। চিকেন ফ্রাইগুলো করে দেওয়ার পর বাচ্চারা তো অনেক খুশি যে আজকে আমরা চিকেন ফ্রাই খাবো। আমি কোন সপ্তাহে একদিন থেকে 2 দিন চিকেন ফ্রাইটা দিই বাচ্চাদের, কারণ আমার বাচ্চারা চিকেন ফ্রাইটা অনেক অনেক পছন্দ করে। কারণ এই 6-7 পিস কিনতে গেলে কোন বাজারে মানে রেস্টুরেন্টে 1000 টাকা 1200 টাকা বিল এসে পড়ে। আজকে তো ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেই ভুলে গেছিলাম, আমার বাচ্চা তো বলতেছে আম্মু ফ্রেঞ্চ ফ্রাই কই।
আমি কি বাবা ভুলে গেছি, তা তাড়াতাড়ি খাও। তা যাই হোক, আজকে চিকেন ফ্রাইগুলো খাবো, খাইয়ে আমরা আবারও ছাদে যাবো বাচ্চাদের নিয়ে। তো এদিকে দেখি শসা বাতি হয়ে গেছে, শসাগুলো যে ছিঁড়ে ফেলাইলাম। এই দেখছেন আমার একবারে কোনো নিশ্চাল নাই, শুধু মাঝখানে নিশ্চাল আছে, গোসল টোসল খাওয়া দাওয়া নামাজ পড়ে এই। আর এদিকে তো মাশাআল্লাহ দিলে আমার সবজি বাগানে সবজিও হইতে আছে, তো সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। এগুলো দেখলেও কম শান্তি, আর খেতে তো আরও বেশি শান্তি। আর এই দেখেন শসা ছিঁড়ে আবার ভেন্ডিও দিয়ে বাতি হয়ে গেছে। ভেন্ডি মাশাআল্লাহ দিলে আর মনে হয় 5-6টা গাছ হলে আমার ভেন্ডি কিনে খাওয়া লাগতো না। মাশাআল্লাহ দিলে প্রতিদিন কোন 3টা থেকে 4টা 5টা 6টা। তা আরেকটা হবে কোন ভেন্ডি লাগাইছি, মানে ঢেঁড়স গাছ লাগাইছি, মাশাআল্লাহ দিলে হলে ইনশাল্লাহ খাইতে পারবো, মনে হয় আর কেনা লাগবে না ভেন্ডিগুলো। আর এদিকে বাচ্চাদের নিয়ে ছাদে থেকে আসার পর পেয়ারা কাটিয়ে দিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।